আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি ছাতক উপজেলার গন্ধর্বপুর গ্রাম থেকে, যেখানে কয়েস স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজনে এগারোতম ফুটবল টুর্নামেন্টের ফাইনাল পরিসমাপ্তি হতে চলেছে। ফাইনালে মুখোমুখি হবে শাহজালাল একাদশ দিঘলী রামপুর এবং পলাশী পলাশী যুব সংঘ রায় সন্তোষপুর।
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য থাকিবে, এই আশাবাদ ব্যক্ত করে সবার শুভ কামনা করে আমার বক্তব্য শেষ। জি।
সন্তোষপুর পলাশী যুব সংঘ তারা হ্যান্ডশেক করে নিবে। খেলাটি দেখবো, জমজমাট লড়াই হবে, দিন শেষে যেন ফুটবলের জয় হয় সেটাই আমরা কামনা করি। জয় পরাজয়ের ঊর্ধ্বে ফেয়ার ফুটবল প্রদর্শিত হবে, লড়াই হবে মাঠে আর কথা হবে অনলাইনে। বিএস এক্সপ্রেস, আমি জিয়াউল জিয়া, নুরুল আমিন পাবেল।
সোহাগ।
তার পায়ে on the moment Ershad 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 আহ কিছু পরিচালনা করছেন আব্দুল বাসিত, সাথে রয়েছেন আইনুল হক এবং মনোয়ার আলী মনোয়ার। দুর্দান্ত ফুটবল ম্যাচ।
মাঠের ভিতরে অত্যন্ত দক্ষ পরিচালক আব্দুল বাসির এবং সহকারী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন আনোয়ার হোসেন এবং আইনুল হক।
যে যেখান থেকে যুক্ত হয়ে আমাদেরকে শুনছেন, আমি আমাদের পক্ষ থেকে সবার প্রতি শুভেচ্ছা।
কে নেবে শুটিং? আবার প্রস্তুত, সেন্টার সার্কেল থেকে শুটিংটা আমরা দেখবো। ডিবক্সের ভিতরে বিপদ হতে পারে এবং করা মার্কিন ডিফেন্ডার এরশাদ পজিশনে ক্লিয়ার, নাম্বার ফাইভ রক্ষণ ভাগ থেকে একেবারে ফরওয়ার্ডে।
এবং গোল, জামাল, জামাল গোল, জামাল, দারুণ সেলিব্রেশন, গোল আদায় করে নিয়েছেন জামাল। শূন্য গোলে পিছিয়ে তারা। আ প্রথম শুটটা নিলে কাজের কাজ হতো, দেরি করে ফেলেছেন তিনি। ইমরান হোসেন, এই জামালি একটা মাত্র গোল এবং গোল পোস্টে গোলকিপার ফিস করে দিয়েছেন লং শুটিং থেকে। আবারও ক্রস, গোল আসবে কিনা, জটলা পেকে হেড করেছেন, চমৎকার আদান প্রদান। এবং এবারে প্লেয়াররা যে যেভাবে পারছে, বিশেষ করে পলাশী যুব সংঘ রায় সন্তোষপুর টাইম পাসিং ফুটবলটা খেলছে, লং লং পাসে দূরপাল্লার কিকে এরকম খেলার চেষ্টা করছে। শাহজালাল একাদশ দিঘলী রামপুর গোলটা শোধ দিতে পারবে কিনা, জামাল বলটা খেলে নিতে পারে পেরেছেন কিনা, না শেষ পর্যন্ত আটকালে, ওই যে পিচ্ছিল তার কারণে এমনটি হয়েছে।
বর্তমান মেম্বার আব্দুল আওয়াল এবং নয় নং ওয়ার্ডের বর্তমান মেম্বার নানু ভাই এবং নয় এবং ছয় নং ওয়ার্ডের বর্তমান মেম্বারগণ এবং কোচ সিটি ফুটবল ক্লাবের সভাপতি। পুরস্কারদাতা লন্ডন প্রবাসী মাহমুদুর রহমান নাহিম।
এর পক্ষ থেকে।
এরপর।